হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। MD Shakil Official 20 পেজের আরো একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে যাচ্ছি আমাদের দক্ষিণ সন্দ্বীপ সারিঘাট ইউনিয়নের ঐতিহ্যবাহী বাংলা বাজার ঘাটে। এই ঘাটটিতে সিজনকালে নিত্য নতুন ও বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়। এখন জোয়ার শেষ, বাটা পড়েছে, সবগুলো বোট ঘাটের মধ্যে বিরানো হয়েছে। যেই বোটগুলো ঘাটের মধ্যে বিরানো হয়েছে সেই বোটগুলোতে অনেক বড় বড় ইলিশ মাছ আছে। সেই মাছগুলো আজ আপনাদের মাঝে তুলে ধরবো। আমার এক বড় ভাই ইলিশ মাছের ব্যবসা করে, তার জন্য মাছ ক্রয় করার জন্য আজকের এই ঘাটে আসা। সে যে ইলিশ মাছগুলো কিনে এগুলো অনেক বড় বড়, যার কারণে সে চট্টগ্রাম ও ঢাকা শহরে বিক্রি করে। চাইলে এই বাংলা বাজার ঘাটে এসে আপনারা ইলিশ মাছ ক্রয় করতে পারবেন আপনাদের পরিচিত ব্যাপারী বা ঘাট কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে। তো আমরা এখনো বাংলা বাজার ঘাটে পৌঁছাইতে পারি না, যার কারণ প্রচুর জোয়ার হয়েছে। জোয়ারের কারণে রাস্তাঘাট সব ডুবে গেছে। কিছু দূর আসার পর এক ছোট ভাই এখানে জাল বসাইছি, তাকে জিজ্ঞেস করাতে উত্তরে বলে তার জালে নাকি চিংড়ি মাছ বাজে। আজকে প্রচুর জোয়ার হয়েছে, জোয়ারের কারণে রাস্তাঘাট ডুবে গেছে, তাই আসার সময় অনেক সতর্ক অবলম্বন করে আসতে হয়েছে। যাই হোক, অনেক কষ্ট করে ডুবানো রাস্তাটা পার করে উঁচু জায়গার মধ্যে আসলাম। আমি আসতে না আসতে আমার পিছনে দেখি আলী একটা ক্যারেট নিয়ে আসতেছে। এরপরে মোবাইলটা সামনের দিকে নিতে না নিতে দেখি শান্ত দুইটা ক্যারেট নিয়ে দাঁড়িয়ে আছে ওই জায়গায়। তাকে আমি জিজ্ঞেস করতেছি, কিরে ক্যারেট নিয়ে ওই জায়গাতে দাঁড়িয়ে আসুস কারে? সে আমার উত্তরে বলে, আমি যে কাঁধে করে ক্যারেট নিয়ে আসতেছি সেটা তুই ভিডিও করস কারে? আমিও তাকে বলতেছি যে স্টাইলের টাইমে স্টাইল করবি, কাজের টাইমে কাজ করবি, তাতে কোনো লজ্জা নাই রে। তো আমাদের এই বাস্তব জীবনে অনেক মানুষ কাজের ডিটেলসটা অন্যজনে জানবে বিদে এই লজ্জার ভয়ে কাজ করে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি যারা লজ্জার ভয়ে কাজ করে না তার কাছে 500 টাকা দাঁড় চেয়েছেন, সে আপনাকে মুখের উপরে না বলে দিবে। আজকে আমার কাজ নাই বিদে আমি এই জায়গাতে আসছি ভিডিও করার জন্য। কাজ থাকলে ঠিকই কাজ করতাম, হয়তো ভিডিওটা আপনাদের মাঝে পরে তুলে ধরতাম। যার কারণে আমি এই জীবনে কোনো কাজকে ভয় করি না এবং লজ্জা করি না। যারা বাপের হোটেলে খায় মায়ের কোলে ঘুমায়, এই ধরনের ছেলেদের কাছে লজ্জা লাগে, শরম লাগে, এই ধরনের বংশং কথা শোনা যায়। তাই আমরা সবাই এই ধরনের ছেলে পেলেদের কাছ থেকে দূরে থাকতে চাই। পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। আপনি যদি পরিশ্রম করেন সফলতা একদিন আসবে, এটা আমাদের বাস্তব জীবনের সাথে জড়িয়ে রাখতে চাই। তো ভিউয়ার্স, আজকে অনেক জোয়ার হয়েছে, জোয়ারের কারণে ঘাটে বিরিয়ানি বোটগুলো থেকে এখনো ইলিশ মাছ নিচে নামতে পারে না, তাই আমরা অনেক আস্তে আস্তে যাইতেছি ভাই। তো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী বাংলা বাজার ঘাটে। দেখেন এই ঘাটে কত শত শত মানুষ সাগরে নির্ভরশীল এবং নিজের কাজ নিজে করতেছে ভাই। এখানে অনেক অনেক বোটের মানুষ আছে যারা একদিনে সাগরে চলে যাওয়ার পরে 20 থেকে 25 দিনের ভিতরে বাড়িতে আসতে পারে না ভাই। তারা যাওয়ার সময় কলের মাধ্যমে বরফ নিয়ে যায়, 25 দিনের মাছ সংরক্ষণ করে বরফের মধ্যে রাখে। তারা মাঝে মাঝে 20 থেকে 25 দিনে মাছগুলো ভালো রেটে বিক্রি করার জন্য নিয়ে যায় চট্টগ্রাম ফিশারি ঘাটে। তারা সেখানে মাছগুলো বিক্রি করার পরে টাকা পয়সা হিসেব কিতাব করে বাংলা বাজার ঘাটে আসার পরে তারপর দেখা মিলে তাদের ফ্যামিলির সাথে। তো ভিউয়ার্স, মাত্র জোয়ার বাটা পড়ছে, এখনো প্রচুর জোয়ার, জোয়ারের কারণে এখনো মাছগুলো নিচে আনতে পারে না। তো অল্প কিছুক্ষণের মধ্যে ফিশিং বোর্ডের মাছগুলো উপরে নিয়ে আসবে, তারপর বিক্রি করবে ব্যাপারীর কাছে। তো ততক্ষণ ওইদিকে একটা নৌকা দেখা যাইতেছে, আমরা একটু নৌকা থেকে ঘুরে আসি। নৌকাটা আমাদের কাছ থেকে অনেক দূরে, নৌকাতে যাওয়ার সময় আমরা ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। ভিজে যাক আর যাই হোক, নৌকায় কিন্তু যেতে হবে। নৌকায় না গেলে আমাদের এখানে সময় কাটানোর মতো কোনো ব্যবস্থা নাই। নৌকায় যাওয়ার একমাত্র কারণ হচ্ছে নৌকায় গিয়ে কয়েকটা ছবি উঠে, কারণ জোয়ারের পানির কারণে নৌকাটা অনেক দুলতেছে, তার উপরে আকাশের ভিউটা অনেক সুন্দর। সাগরের কিনারে হাঁটু পরিমাণ পানি থাকার কারণে আমার প্যান্টটা একেবারে ভিজে গেছে। তো অনেক কষ্ট করে অবশেষে আমরা উঠে গেলাম নৌকার মধ্যে। দেখেন নৌকাটা কি লড়ালড়ি করতেছে, নৌকার লড়ালড়ি দেখে আমার অনেক মাথা ঘুরাইতেছে। তো ভিউয়ার্স, আমরা আসছি আমাদের সারিগেটের ভিতরে যে ঐতিহ্যবাহী ঘাট, সেই বাংলা বাজার ঘাট। এই যে দেখেন এখানে তার বোট। তো আসলে এই বোটগুলো দিয়ে সাগর থেকে মাছ ধরে আনা হয়। তো অনেক মানুষ এখানে সাগরে নির্ভরশীল। তো আসলে সিজনকালে এখানে অনেক ভালো ভালো ইলিশ মাছ, আপনার ভালো ভালো লইট্টা মাছ, পঙ্গা মাছ, যেগুলো আমরা আমাদের সন্দ্বীপের ভাষায় বলি, তারপরে ছাতীয় মাছ, ইলিশ মাছ, অনেক বড় বড় ইলিশ মাছ এই ঘাটে পাওয়া যায়। তো আসলে যদি জিনিসটা মাছটা যদি ভালো হয় তাহলে দামটা একটু বেশি হবে। তো আমরা আসলে কাউ দেশে কাউ মাঙ্গা, তেমনি এই ঘাটে মাছের একটু দাম বেশি, কিন্তু দাম বেশি হলেও তবুও আমাদের এই ঘাটের মাছের শুনলাম আছে অনেক স্বাদ এবং মাছগুলো অনেক বড় বড়। আপনারা চাইলে আমাদের এই ঘাটে আসতে পারেন, আসিয়ে যে কোনো ব্যাপারীর মাধ্যমে আপনারা এখান থেকে মাছ ক্রয় করতে পারেন। এই তো এখানে দেখেন বোট, অনেকগুলো বোট, এই সবগুলো বোট সাগর থেকে মাছ ধরে আসছে। কিছুক্ষণের মধ্যে হয়তো মাছগুলো নিয়ে তারা নিচে নামবে, নেমে তারা ব্যাপারীরে মাছগুলো দিবে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে অনেক কথা বলছি, নৌকায় উঠছি, নৌকায় অনেকগুলো ছবি তুলছি। তো ততক্ষণে বোট থেকে মাছগুলো নিচে নামানো হয়েছে। এবার আমরা মাছগুলো দেখতে যাব। তো যারা মাছগুলো বিক্রি করবে তারা বোট থেকে নেমে সাঁতার দিয়ে মাছগুলো উপরে নিয়ে আসছে। দেখেন এখান দিয়ে একটি ছেলে একটা ক্যান্টিন নিয়ে আসতেছে। এই ক্যান্টিনের মাধ্যমে তারা বোটের জন্য তেল সংরক্ষণ করে রাখে। তো মাছ উপরে আসছে বিদে শান্ত বোট থেকে নেমে গেছে মাছ ক্রয় করার জন্য। তা আমিও চলে যাচ্ছি আপনাদের মাছ দেখানোর জন্য। তো সর্বপ্রথম আপনাদের এই মাছগুলো দেখাচ্ছে। এই মাছগুলো অনেকদিন পর সাগর থেকে উপরে আসছে। কিছুক্ষণ আগে আপনাদের বললাম যে তারা 20-25 দিনের জন্য সাগরে চলে যায়। তো তারা কক্সেডের মধ্যে বরফ বসিয়ে ঠিক এভাবে মাছগুলো সংরক্ষণ করে রাখে। তাতে মাছের কোনো ক্ষতি হয় না, মাছের গায়ে কোনো স্পট হয় না, একেবারে মাছগুলো তরতাজা থাকে। তো এই মাছগুলো হচ্ছে মিডিয়াম সাইজের মাছ, তার থেকে আরো বড় বড় মাছ আছে, সেই মাছগুলো আপনাদের ভিডিওর মাঝে দেখাবো। যারা মাছ ধরে তারা এই বাংলা বাজার ঘাটে এসে মাছগুলো বিক্রি করে, যার কারণ ঘাট কর্মকর্তাদের মাধ্যমে এই মাছগুলো ক্রয় বিক্রয় করতে হবে। এই মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি করতে হয়, যে ব্যাপারীর পোষায় সেই ব্যাপারী মাছগুলো ক্রয় করে। 80টা মাছ বিক্রি করাতে 800 টাকা প্রফিট থাকে ঘাট কর্মকর্তাদের। এরপর 80টা মাছ ক্রয় করাতে ব্যাপারীরা 800 টাকা প্রফিট দিতে হয় ঘাট কর্মকর্তাদের। সবকিছু মেনে সব হিসেব কিতাব করে এই ঘাটে মাছ বিক্রি করতে হয়। তো শুধু এই বাংলা বাজার ঘাটে না, সন্দ্বীপে যত ঘাট আছে সব ঘাটে এইভাবে মাছ বিক্রি করতে হয়। তো অনেক সুন্দর শৃঙ্খলা ভাবে এখানে মাছ বিক্রি করতেছে, কোনো উচ্ছৃঙ্খল নাই এই ঘাটে। তো আপনাদেরকে বলছি মিডিয়াম মাছ, তার থেকে আরো বড় মাছ আছে। এই সেই মাছগুলো 16 থেকে 1700 গ্রাম ওজন হয়। এই বড় মাছের মধ্যে ডিম সহ পাওয়া যায় এবং ডিম ছাড়াও মাছ পাওয়া যায়। আপনাদের যদি বড় মাছ প্রয়োজন হয় চাইলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমার বড় ভাই মাছের ব্যবসা আছে, তার কাছ থেকে বড় মাছ ক্রয় করে দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ও পেজটি ফলো করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে নাও আসতে পারি, কারণ নিঃশেষে তো বিশেষ নাই। আল্লাহ হাফেজ।